কিরে রুবেল, কই যাস?
ভাই একটু বাজারের দিকে যাইতেছিলাম।
তো কি খবর, ঢাকার থেকে আয়া পড়লি, কি ব্যাপার?
ঢাকাতে তো আয়া পড়লাম ভাই, ভাবছিলাম বাড়ি এলে বাপ মা নানা নানি মিলে একটা বিয়ে শাদী করায় দিব। বিয়ে শাদী তো করাইতেছে না ভাই, আমারও একটু আব্বারে বুঝান না।
আলাই তো লজ্জা শরমের মাথা খাইছে, বিয়ার কেরা মাথায় উঠছে, বিয়া না করাইলে কি না কি করে কে জানে।
ভাই ঢাকা শহর থাকি, একা একা কি বউ ছাড়া থাকা যায় ভাই কন? ঢাকা শহর চলতে গেলে একটা সঙ্গী টঙ্গি লাগে, তা আপনারা একটা দৌড়া বাইদ্যা বিয়ে করায় দেন না ভাই।
আরে বাইরে তোরে কি কমু, তোর তো বিয়ার কেরা উঠছে আসলে। বুঝি বুঝি বুঝি, আমরাও তো এক সময় এই দিন পার করে আইছি। যা কাকার লগে আমি কথা কমুনে।
ভাই তোমরা আমার বড় ভাই, ভাই আমার বিয়া করানো লাগবো ভাই, বিয়া একটা করাই দিও ভাই।
এ কোন স্যারা রে? আচ্ছা বুঝাইতাছি তোরা ভাই, তোর বাহেরে বুঝা মনে। ওঠ, আমি বুঝছি তোর বিয়ার গেরা উঠছে, আমি তোর বাহেরে বুঝাই তোরে বিয়া করামু, ঠিক আছে? আর টেনশন করিস না, আগামী শীতের আগেই তোর ঘরে বউ আইনা দিম।
ভাই বিচার মানে তাল গাছ আমার বউ কিন্তু আমার লাগ, নাইলে কিন্তু তঙ্গ 10 দিন আমার যেই কদিন লাগে।
কেমন তেরা রে বাবা, এই ছেলে তো পাগল হয়ে গেছে বিয়ের জন্য। যা বিয়ে একটা করাই দেব। এই কাকু খারান, রুবেল যে দেশে আসছে কি জন্য আসছে আপনারাও কি বুঝেন না? এই ছেলের বিয়ের কেরা উঠছে, এই ছেলে বিয়ে না করালে তো পরে কোন বাড়ির কোন মেয়েকে টাইনে ধরে পাট খেতে নিয়ে যাবে, পরে কি করবেন এনে?
বাবা তোরা তো কচ্ছস ছেলেটাকে বিয়ে দেব, ভালো কথা বলছস, কিন্তু আমি যে ছেলেটাকে বিয়ে দেবো কোন বাড়ির মেয়ে এনে ওর হাতে তুলে দেবো? ও তো কাজ কাম কিছুই করে না, তাহলে মেয়েটাকে খাওয়াবে কি? আর কার মেয়ে ওই বেকার ছেলের কাছে দেবে? পরে তো আমি মুসিবতে পড়ে যাবো বাবা।
এখন বিয়ে করাচ্ছেন না, বেশ ভালো কথা। এই যে যখন পাট খেতে টাইনে ধরে নিয়ে যাবে না নে, তখন তার বেকার মানবে না নে, পাট খেতে টাইনে ধরে মাইরে দেবে।
এ ছেলে তো বজর গেরা উঠে গেছে, বিয়ের গেরা, এ তো কোনো জায়গায় মানতেছে না, এ তো মান সম্মান সব পথে ঘাটে মেরে দিল। দেখি কি করা যায়, এ ছেলেকে বিয়ে করাতেই হবে। ওর বিয়ের গেরা, প্রচুর বিয়ের গেরা উঠছে, এ গেরা সহ্য করা গেল না।